শুভ সকাল বন্ধুরা, এখন বাজে বেলা দশটা আর প্রীতি রুটি খেয়ে স্কুলে চলে গেল। আর আমি এখন এই যে রোদ উঠেছে আজকে, স্নান করা শেষ আমার। তো এখন যেহেতু রোদ উঠেছে তাই জামা কাপড় আছে, জামা কাপড়গুলো এখন নিয়ে যাব বাইরে, সব জামা কাপড় মেলে দেবো বাইরে। রোদ উঠছে, এই যে দেখো তার ভর্তি জামা কাপড় পড়ে আছে, এই ঘরে আছে, এই ঘরে আছে, সব জামা কাপড় বাইরে নিয়ে যাব এখন।
আজকে ঠান্ডা, তাও কিন্তু আমি শ্যাম্পু করে নিয়েছি। কেন বলো তো, অনেক দিন ধরে ভাবছি শ্যাম্পু করব, চুলে শ্যাম্পু করব, তবে করার হচ্ছে না, রোদে উঠছে না, এত কুয়াশা, সাহসে পাচ্ছি না আমি চুল ধোয়ার। তবে আজকে আর না, আজকে এত মাথাটা আমার ব্যথা করছিল, যন্ত্রণা করছিল, যেহেতু চার পাঁচ দিন হয়ে গেলো আমি শ্যাম্পু করি না, তাই আমার কেমন জানি লাগছিল আর মাথাটা না একটু ব্যথা করছিল। তো সেই কারণে ভাবলাম যে না, আজকে আর দেরি করবো না, যেমনই হোক আজকে আমি শ্যাম্পু করবোই চুলে। তো যেমন কথা তেমন কাজ, সঙ্গে সঙ্গে আজকে বাসি কাজগুলো করে আমি স্নান করে ফেলেছি, সাথে কিন্তু শ্যাম্পু করে ফেলেছি। আর সকালবেলা যেহেতু আমি কাপড় জামাগুলো এখানে দিয়েছিলাম, মানে রোদ ছিল না তখন, তো সেই কারণে ভাবলাম বাইরে আর দিয়ে কি করব, রোদ তো এমনিতেই নেই, বাইরে দিলেও শুকোবে না, এখানে দিলেও শুকোবে না, তো সেই কারণে আমি এখানেই মেলে দিলাম। আর একটু পরেই দেখি রোদ উঠে গেছে একটু হালকা হালকা, তাই ভাবলাম আরও হয়তো বেশি করে রোদ উঠবে পরে, তো সেই কারণে বাইরে নিয়ে গিয়ে মেলে দিয়ে আসলাম। তবে সেরকম রোদ উঠেনি, একটু হালকা হালকা ছিল আর কি। যাই হোক, এখন রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম। আর সবার প্রথমে আজকে ডালটাই করে নেব। ভাত আমি সবার রাস লাস্টে আর কি করি, কারণ ওই যে লাস্টে করলে একটু গরম গরম থাকে ভাতটা, বেশ ভালো খাওয়া যায়, তো সেই কারণে লাস্টেই করি এখন ভাত। আর যাবতীয় তরকারিপাতি যা ডাল ডুল রান্না করতে হয় তাড়াতাড়ি আগে রান্না করে ফেলি। ডালের দেখো ফেনা উঠে গেছে, ফেনাগুলো ফেলে এখানে লবণ আর লঙ্কা দিয়ে দিব।
পেঁপে পাড়া হচ্ছে, আনছো ওইদিকে? এটা তো ফাইটে গেছে, আরো তখন একটা পাড়াইলা। এ কত বড় পেঁপে, তাও পাকেই না কেন বা। আর যে কালা কালা যে বীজ, ওই বীজগুলোও হয় না, কালো হয় না, মানে বীজ হয় এমনই থেকে যায়, বাড়তি হলেও এমনই থেকে যায় বীজ, কালো আর হয় না। দেখো এত বড় পেঁপে, ওইদিকে পাখার মধ্যে পড়েছিল তাই যে ফেটে গেছে সমস্তটা। এটা আজকে ভাজা করব। এদিকে ভাত বসিয়ে গরম জল বসিয়ে দিয়েছি, ভাত পরে বসাবো।
গরম জল এক হাঁড়ি এখানে গরম জল করব, তারপর প্রীতমের বাবাকে দেব, কারণ ঠান্ডা যেহেতু খুব পড়েছে। আজকে ও আসলো, আর আজকে আসলো, আজকে আবার কাজে চলে যাবে, খাওয়া দাওয়া করে স্নান করে আর কি কাজে চলে যাবে। তাই এখন ঠান্ডা যেহেতু খুব, তাই আমি ভাতও বসিয়ে দিয়েছি এদিকে, ওই জন্য গরম জল ওকে দিয়ে দিলাম। এক হাঁড়ি গরম জল বসিয়েছিলাম, গরম জল দিয়ে দিলাম। তারপর লাস্টে আমি ভাত রান্না করলাম, গরম জল দিয়ে ওই স্নান করে নিল, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে কিন্তু কাজে চলে যায়। জানো তো অনেকে আমাকে ফোন করে আর আমাকে জিজ্ঞাসা করে আর কি, আমার বর আর কি এখন কি করছে আর কি। তো আমি যখন বলি যে না ও কাজ করছে, এখন আবার কি কাজ, সবাই বলে এখন আবার কি কাজ, এখন তো যেই কাজগুলো করে তোমার বর, এখন তো আর ওই কাজ নেই, মেলা তো আর নেই, তো এখন কি করছে আর কি। তো আমি আর কি ওদেরকে সবসময় বলি, দেখো মেলা কিন্তু সব সময় চলতে থাকে, শুধু বর্ষার তিন মাস মেলা থাকে না, তাও টুকিটাকি হয়, অনেক দূরে দূরে এদিক ওইদিক হতেই থাকে কিন্তু মেলা। তবে ওই বর্ষার তিন মাস আর কি একটু কাজটা কম হয় আর কি। আর এমনিতে বর্ষা বাদে এমনিতে কিন্তু সব সময় মেলা হয় সত্যি। আমরা যাই না, হয়তো আমরা জানি না তাই আর কি, তবে অন্য অন্য সাইডে অন্য অন্য জায়গায় কিন্তু অনেক মেলা হয়। আর সব সময় কিন্তু মেলার কাজ চলতেই থাকে। সব সময় বলতে ওই যে দশ দিন পাঁচ দিন এক সপ্তাহ রেস্ট বাড়িতে, তারপর কাজ শুরু হয়, ওরকম করে কিন্তু সারা বছর মেলা হতেই থাকে। এখন কিন্তু মেলা হচ্ছে আলিপুরে, ডুয়ার্স মেলা হচ্ছে, তাই এখন কিন্তু আলিপুরে আর কি ডুয়ার্স মেলায় কাজে যায়। তো এমনিতে অনেক কয়েকদিন হয়ে গেছে, প্রত্যেক দিন তো আর আসে না, ওই একদিনই আসলো, আজকে প্রথমবার আসলো। আর চার দিন নাকি পাঁচ দিন আছে মেলা, তো আজকে প্রথমবার আসলো, তো আজকেই আবার চলে যাবে। মানে সকালবেলা এসেছিলো, ট্রেন আসে ওখান থেকে আলিপুর থেকে আমাদের বানেশ্বরে যখন সকাল সকাল একটা ট্রেন আসে, তো সেই ট্রেনেই কিন্তু ছটার ট্রেনেই কিন্তু চলে আসে বাড়িতে। এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ভাতও রান্না হয়ে গেছে। ওকে গরম জল দিলাম, এক হাঁড়ি জল গরম জল দিয়েছি। আর এখন এই যে আমার ভাতটাও রান্না হয়ে গেল। বেশিরভাগই রান্না আমি এখন গ্যাসে করছি, উনুনে তো রান্না করি না, খুব কমই উনুনে রান্না করি। আর আজকে উনুনে রান্না করছি অনেক দিন পর, যেহেতু বাড়িতে থাকে না আর কি ওর বাবা যখন, তো আমরা আমরা খাই, সঙ্গে সঙ্গে গরম গরম একটু করে রান্না করে খেয়ে নিই, তাই জন্য আমি উনুনটা জ্বালাই না। আর উনুনটা না ভালো করে জ্বলতেই চায় না, অনেকক্ষণ সময় লাগে জ্বল জ্বলাতে আর কি ওটাকে। তো সেই কারণে আমার ইচ্ছেই করে না যে উনুন জ্বালাবো। পাটশোলা আছে, ওই যে বললাম পাটশোলা আছে, শুধু নামেরে আছে, একটাও আমি টেনে টেনে বের করতে পারি না। যখনই টান দিতে যাই পাটশোলা তখনই ভেঙে যায়। তো সেই কারণে পাটশোলাগুলো আর আমার ওখান থেকে বের করা হয় না, আর ওই জন্যেই বেশিরভাগ গ্যাসেই রান্নাটা করে নিই। যাই হোক, ওইদিকে রান্না বান্না আমি করে নিয়েছি। এখন কিন্তু আমার এই যে টেবিলটা, টেবিলটাতে আটা পড়ে আছে, নোংরা হয়ে আছে, তো সেই কারণে ভাবছি না সমস্ত জিনিস নামিয়ে নিই, টেবিলটা ভালো করে পরিষ্কার করি। পরিষ্কার তো করছি, এমনি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই যে কালো কালো যে দাগগুলো দেখতে পাচ্ছ সেগুলো আর উঠছে না, এগুলো উঠবে না। ওই যে তোমাদেরকে একদিন বললাম না যে শিরিষ পেপারগুলো যে থাকে, রং তোলে যে শিরিষ পেপারগুলো, সেগুলো দিয়ে আমি একদিন ঘষেছিলাম আর কি পরিষ্কার করার জন্য। তবে সেদিন পরিষ্কার হয়েছিল, তারপরে যে এই র্যাক র্যাক দাগগুলো যে হয়েছিল না টেবিলটার মধ্যে, ওই র্যাক র্যাক দাগের মধ্যে এই যে কালো কালো পড়েছে, এইগুলো আর ওঠে না। মানে এত মাজা ঘষা করি, এত করি, তাও ওঠে না, মানে উপায় নেই আর, এরকম করে রাখতে হবে। তবে যখন ঘর আমাদের হয়ে যাবে, বারান্দায় যখন আমি টেবিলটা রাখবো না, তখন ভাবছি যে টেবিলের একটা কাভার দিয়ে দেবো উপরে, তাহলে আর ওই কালো কালোগুলো দেখা যাবে না। আর আমি ছিলাম না বাড়িতে, আর রেশন কিন্তু আমাদের চলে এসেছিলো। আমি যেহেতু কালকে গেছিলাম একটু বাজার করতে, তো বাজার করতে যাই এদিকে আবার রেশন চলে আসে। তো শাশুড়ি মা যেহেতু বাড়িতে ছিল আর কি, তো নিয়ে নিয়েছিল, তার আমি নিয়ে আর কি বারান্দায় রেখে দিয়েছিল, আর আমি বস্তাটা ঘরে নিয়ে আসলাম। আর গত মাসেরও কিছু চাল ছিল, আমি এইভাবে রেখেছিলাম, বালতিতে বয়ামে ভরে রেখেছিলাম। তাই ভাবলাম একখানে রেখে দেই, একখানে রাখাটাই ভালো, চালগুলো জায়গায় জায়গায় পড়ে আছে অল্প অল্প করে। তো গত মাসের এই মাসের দুই মাসের রেশনের চাল আমি বস্তার মধ্যেই রেখে দিচ্ছি, আর বস্তাটা ভালো করে বান দিতে হবে। তবে এখন আমি কোনো রকম বান দেওয়ার জিনিস পেলাম না, তাই এমনিই রেখে দিলাম।
পরে বান দিতে হবে ভালো করে। আর আটা এবারে রেশনে অনেকটাই বেশি পরিমাণে দিয়ে দিয়েছে আটার প্যাকেট, আটার প্যাকেট বেশি দিয়েছে, তবে এদিকে চালের পরিমাণটা কমিয়ে দিয়েছে। বস্তা ভরে আমরা রেশন পাই ঠিকই, তবে চালটা এবারে কম পেয়েছি আর আটাটা বেশি পেয়েছি আর কি, আগের তুলনায় অনেকটাই বেশি পেয়েছি। তবে অত আটা কিন্তু আমাদের লাগে না, চালটা হলেই ভালো হতো, আটা আমাদের অত লাগে না। আট ন প্যাকেট আটা যে আমাদের দশ প্যাকেট দেয় সেটা দিয়ে হয়ে যায়, দু প্যাকেট মাঝে মাঝে আবার রয়েও যায়। তো যাই হোক, এই তারিখে আটার পরিমাণটা অনেকটাই বেশি দিয়ে দিয়েছে আমাদেরকে। এই যে বয়ামগুলো, বয়ামগুলো কিন্তু এখন ফাঁকা হয়ে গেছে, কিছুই নেই। তবে এখন ধুবো না, এখন এক ফোঁটাও রোদ নেই, বেকার ধুয়ে কোনো লাভ নেই, শুকোতে যাবে না, গন্ধ বের হয়ে আসবে ভেতর থেকে। তো তাই ভাবলাম এমনি কোনো রকম মুছে রেখে দিলাম, পরে যখন রোদ্র উঠবে তখনই ধুবো। আর এর মধ্যেই দেখো আমার কিন্তু একটা পার্সেল চলে এসেছে, আমি একটা অর্ডার করেছি একটা জিনিস, তোমাদেরকে দেখাবো কি জিনিস অর্ডার করেছি। আমি না এটা ফোনে দেখেছিলাম একজনের, তো ফোনে দেখার সাথে সাথে আমার এত পছন্দ হয়েছে না, তো আমিও সঙ্গে সঙ্গে অর্ডার করে নিয়েছি। আর সত্যি এটা অনেকটাই কাজের জিনিস, এই কাজের জিনিসটা সবার ঘরে ঘরে থাকা কিন্তু মানে দরকার মনে হয় আমার, কারণ এই জিনিসটা সবারই কাজে লাগবেই। তোমরা দেখে নিও, এটা হচ্ছে একটা মেশিন, সোয়েটারের যে আমরা সোয়েটারগুলো যে পরি কেমন কেমন বের হয়ে যায় না, গুটি গুটি হয়ে যায় না, তো সেইগুলো কিন্তু রিমুভ করার জন্য এই মেশিনটা। আগে তো আমি বিশ্বাস করতাম না, তবে যখন আমি অর্ডার করে নিয়ে আসি এটার কাজ দেখে সত্যি আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর কাজ করে। আর কারেন্টে লাগিয়ে দিতে হয়, তার থাকে অনেক বড় একটা, কারেন্টে লাগিয়ে দিয়ে তারপর করতে হয়। ব্যাটারি সিস্টেম নয় যে ব্যাটারি নষ্ট হয়ে যাবে এনা তেনা, ওরকম কোনো সিস্টেম নয়। আর খুব ভালো, এখানে কিন্তু তোমার গ্যারেন্টিও আছে, কত বছরের জানি গ্যারেন্টি আছে। যাই হোক, আমি খুলি আগে দেখি জিনিসটা কি আছে ভিতরে, এখনও জানি না আমি। আর এটার ভিতরে একটা কার্ডও দিয়েছে আমাদেরকে। এই যে দেখো মেশিনটা হচ্ছে এটা, দারুণ কিন্তু দেখতে, ছোট্ট একটা মেশিন, অত বড় না ভারীও না, একদম হালকার মধ্যে, ছোট্ট মোটোর মধ্যে খুব সুন্দর আর কি। তো এই যে আমি এখন খুলে নিচ্ছি, ছেলে আমার ফোনটা ধরে দিল, ভিডিও করে দিচ্ছে, আর এদিকে আমি খুলছি। দেখো একটা কুপন দিয়েছে, তারপরে মেশিনটা বের হয়ে আসলো। মেশিনটা দেখেই আমার অনেকটাই ভালো লেগেছে, কারণ ওটা একদমই হালকা ছিল, একদম হালকা ছিল, আর কোনো ভয়ের কোনো ব্যাপার ছিল না, একদম সুন্দর ছিল আর কি জিনিসটা, হালকা পাতলার মধ্যে সুন্দর করে কাজ করা যাবে। তো সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তবে জানি না এটার কাজ কীরকম হবে, এখনও কাজ কীরকম হবে সেটা জানি না। তবে যখন কাজটা করেছি সত্যি আমার এত ভালো লেগেছিল না এই জিনিসটা, এটা খুবই ভালো লেগেছে। তার দিয়েছে দেখো, বড় একটা তার দিয়েছে। আর এখন ঘরে যাব, ঘরে গিয়ে আর কি দেখবো কেমন কাজ করে এটা। চলো তোমরাও দেখো, আমি তো দেখে নিয়েছি, এখন তোমরাও দেখো যে এটার কাজ কীরকম হয়।
এই যে সোয়েটারের মধ্যে যে এই যে এই জিনিসগুলো বেরিয়ে যায় না, এই যে এই জিনিসগুলো যে বেরোয় চাদরের মধ্যে, তো এইগুলোই হচ্ছে রিমুভ করার জন্য কিন্তু এটা। দেখি কেমন কাজ করে, কাজটা দেখি কেমন হয়, এগুলো উঠে কিনা। ওয়াও, সব উঠে গেছে, এই দেখো দারুণ তো জিনিসটা একদম, সত্যি এটা দারুণ।
ওয়াও, এই দেখো সব এগুলো উঠে গেছে, সব ঝাড়া দিলে এদিকে দেখো সব বেরিয়ে গেছে। এই জায়গাটা দেখো কত ক্লিয়ার হয়ে গেল না, দারুণ জিনিসটা, দারুণ, এই জিনিসটা দারুণ। তোমরা যদি কেউ চাও অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। মেশো থেকে খুব কম দামে কিন্তু এটা, এটা হচ্ছে দুশো আশি টাকা এরকম পড়েছে। দারুণ জিনিসটা সত্যি। আমার এখানে যে ওই বুটি বুটিগুলো ছিল না, সব কিন্তু রিমুভ হয়ে গেছে। দারুণ জিনিসটা সত্যি। কেউ চাইলে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এই যে দেখো ঢাকনাটা খুললাম, আর এখানে দেখো কতগুলো এই যে নোংরাগুলো এই সব এখানে জমে আছে, আর কতগুলো এদিক দিয়ে বেরিয়ে আসে, আর বেশিরভাগ এখানে জমে আছে। দেখো এগুলো সব নোংরা সোয়েটারের। এই যে এখানে আরো অনেক আছে এদিকে সাইডে, হুম, এখানে অনেক নোংরা জমে গেছে। কি কুয়াশা বাইরে, সকাল সকাল যেমন কুয়াশা হয় তেমন ওই যে রাতেও এমন কুয়াশা হয়, কি বলবো। কুয়াশার মধ্যে আবার ওইদিকে আমাদের ওইদিকে দোকানের পাশে আবার বল খেলছে ছেলেগুলো, প্রীতম ওখানেই গেল। পড়া পড়া হয়ে গেছে, প্রাইভেটে পড়া ছিল সেগুলো কমপ্লিট করেছে, প্রীতি করলো। আর প্রীতি আজকে স্কুল থেকে চারটার সময় এসেছে, দুটোর দিকে ছুটি হয়, চারটার সময় এসেছে, কারণ এত দূরে স্কুল না, এখন তো গার্লস স্কুলে গেছে, হাই স্কুলে। তো স্কুলটা যেহেতু অনেক দূরে মেন রোড পার করে যেতে হয়, তো বড় ছাত্রর সাথেই আসে, বড় ছাত্র না হলে না আসাটা কেমন একটা। তো দুই ঘন্টা ধরে ওখানে বসেছিল, যখন আমাদের আশেপাশের যে ছাত্রগুলো আছে ওদের ছুটি হয়ে যায় তখন ওদের সাথে একসাথে আসে। তাই আমি ভাবছি এতক্ষণ করে দুই ঘন্টা আড়াই ঘন্টা থাকা সম্ভব বলো ছুটি হলে? তাই আমি এখন ভাবছি যে না, ছুটি হলে যেদিন করে সময় হবে আর কি, বেশিরভাগই চেষ্টা করবো ওকে নিয়ে গিয়ে আনবো আর কি। কারণ ম্যাডাম তো বলেই দিয়েছে যতদিন না সরস্বতী পূজা হবে, মানে সরস্বতী পূজার আগ থেকে আর কি টিফিন টাইমে ছুটি হবে, দুটোর দিকে ছুটি হবে। তো বড় বাচ্চাগুলোর সাথে আসে, ওদের অপেক্ষায় থাকে, আর এরা যেহেতু ফাইভ, এদের আর কি তাড়াতাড়ি ছুটি দিবে। তাই ভাবছি যে না, এখন আর অতক্ষণ করে রাখবো না। মেয়েটা চারটার দিকে এসে খেলো ভাত। যাই হোক, এখন একটু গরম গরম ভাত বসাবো, রান্নাঘরে চলে আসলাম। এই যে চাইলে কিন্তু আমি বেগুনটা কিন্তু ভাতের মধ্যে সিদ্ধ দিতে পারতাম, তবে আমার কেন জানি ভাতে সিদ্ধ দিলে বেগুন ভালো লাগে না, এরকম করে পুড়ে খাওয়াটাই আমার কাছে ভালো লাগে, সেজন্য গ্যাসে পুড়ে নিচ্ছি। আর আমার এই যে চুলাটা, এটা এই ছোটো সেটা আর কি, এটা নষ্ট হয়ে গেছে, জানি না কেন, জ্বলেই না, এর থেকে বেশি আর জ্বলেই না। সেদিনকে ওই বার্নারগুলো গোল গোল সেগুলো ধুয়েছিলাম, তারপরের থেকে এরকম জ্বলেই না। আর ওটা আবার ঠিক আছে, এটা আবার জ্বলেই না। তাও এইটা, এইটাতে দেখছি আজকে আবার কালি হয়নি।
আর লাইট বন্ধ করে আয়। সাইকেল ঢোকানি শেষ, এই যে মশিটা টাংলাম, এখন ভিতরটা প্রীতি গুছিয়ে নিচ্ছে। এদিকে দেখো ঠান্ডার দিনে পুরো মানুষের থেকে ল্যাপ বালিশ এগুলোই বেশি, ব্ল্যাঙ্কেট মানুষের থেকে এই জিনিসগুলো বেশি, বিছানা ভরে যায়, একদম ভর্তি হয়ে যায়।
এখন কয়েকদিন ধরে প্রীতি কিন্তু বিছানাটা রেডি করছে। আমি মশারিটা বাঁধিয়ে দিই, কারণ মশারিটাও বাঁধ দিতে পারে না, ঢিলা ঢিলা হয়ে যায়, তো সেই কারণে মশারিটা আমি বাঁধ দিই। আর ও কিন্তু ভিতরে আর কি মশারিগুলো সাইডে গোজাগুজি সমস্ত কাজ ওই করছে এখন কয়েকদিন ধরে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল, টাটা।